সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার আঠাশ ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই বাড়িটি টোটাল আপনার তিনশো বিরানব্বই স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার তেরোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে। এই বাড়িটির ভিটির পিলারগুলো আপনার পাঁচ থেকে ছয় ফিট নিচু থেকে উঠানো হয়েছে মাটি ডাউনের কারণে। তো এইখানে পাঁচ থেকে ছয় ফিট উপরে আপনার এখানে একটি টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমের উপরে কিন্তু আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে এই ভিটির কাজটি করা হয়েছে। তো এইখানে আমরা উপরের দিকে এখন গাঁথনি করতেছি। অবশ্যই পুরোপুরি কাজটি কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে শেয়ার করব। তো এইখানে আমরা কিন্তু জানালা এবং দরজা সাত ফিট পর্যন্ত প্রায় গাঁথনি হয়েই গেল। তো আপনাদেরকে সুন্দর করে দেখাইতেছি পুরো কাজটি। তো এটা হলো আপনার এই প্রথম একটি রুম। এই রুমটিতে আপনার একটি মেন দরজা দেওয়া হয়েছে এবং দুইটি আছে আপনার পার্টিশন দরজা এবং দুইটি আছে আপনার জানালা। এখানে তিন পাটের জানালাগুলো দেওয়া হয়েছে। পিছন সাইডে একটি জানালা দেওয়া হয়েছে, একটি ফ্রন্ট সাইডে জানালা দেওয়া হয়েছে এবং দুইটি পার্টিশন দরজা দেওয়া হয়েছে। এখানে জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট এবং আপনার দরজাগুলোর দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে তিন ফিট করে এবং আপনার পার্টিশন দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে আড়াই ফিট। তো সরাসরি আমরা কিন্তু এই রুমটি চলে আসলাম। এই রুমটির আপনার একটি দেওয়া হয়েছে আপনার মেন দরজা এবং দুইটি জানালা দেওয়া হয়েছে। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট এবং মেন দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে তিন ফিট। তো এইখানে কিন্তু আপনার পিছন সাইডে দেওয়া হয়েছে আপনার তিন পাটের একটি জানালা এবং ফ্রন্ট সাইডে দেওয়া হয়েছে আপনার একটি তিন পাটের জানালা। তো এইখানে কিন্তু ভিটি থেকে আপনার যে গাঁথুনিগুলো করা হইতেছে এখানে আপনার তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এই বাড়িটির কাজ সম্পূর্ণ করা হবে। তো পুরোপুরি কমপ্লিট হলে অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো যে পর্যন্ত আমরা কাজগুলো করেছি অবশ্যই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো এই বাড়িটির এই পর্যন্ত যে কাজগুলো হয়েছে আপনাদেরকে দেখাইলাম। তো আসুন এই বাড়িটি টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই কাজটি করতে মোটামুটি আপনার ইট লাগবে তিন হাজার পাঁচশো, এখানে দশ টাকা পিস হলে পঁয়ত্রিশ হাজার টাকা। রড লাগবে আপনার দুই কুইন্টাল সত্তর কেজি, এখানে ষাট টাকা কেজি হলে ষোলো হাজার দুইশো টাকা।
তো এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার সিমেন্ট লাগবে পঁয়ষট্টি ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। বালি লাগবে আপনার এগারো সিএম, এখানে আটশো টাকা সিএম হলে আট হাজার আটশো টাকা। পাথর লাগবে আপনার চার সিএম, এখানে বারোশো টাকা করে হলে মোট চার হাজার আটশো টাকা। এবার এটির দরজা দেওয়া হয়েছে আপনার তিনটি, একটি করে দরজার খরচ আপনার ছয় হাজার টাকা করে হলে মোট আঠারো হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার চারটি, একটি করে জানালার খরচ আপনার সাত হাজার টাকা করে হলে মোট আঠাইশ হাজার টাকা। এবার এটির চালিত কাঠ লাগবে আপনার সতেরো সিএফটি, এখানে পার সিএফটি পনেরোশো টাকা করে মোট পঁচিশ হাজার পাঁচশো টাকা। এবার এটির চালিত টিন লাগবে আপনার বত্রিশ পিস, এখানে হাজার পঞ্চাশ টাকা পিস হলে তেত্রিশ হাজার ছয়শো টাকা। এবার এটির এ টু জেড মিস্ত্রি খরচ যাবে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরছি পনেরো হাজার টাকা। তো এই দুইটি রুম পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার দুই লক্ষ উনষাট হাজার একশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান গ্রামের মধ্যে অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের একটি বাড়ি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।